ছাত্রলীগ যেভাবে বিগত ষোলো বছর ধরে করে যাচ্ছিল সেই একই ধারাবাহিকতা করে যাচ্ছে, কিন্তু দিন তো সবসময় একরকম যায় না। আমরা dhaka মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে এই ছেলেমেয়েদের বিভিন্ন ধরনের তার যে ইনজুরি হয়েছে, মাথায় আঘাত লেগেছে, বুকে গুলি লেগেছে, পা ফেটে গেছে, এগুলো দেখতে আমরা যখন গিয়েছি হৃদয় হৃদয় বিদারক সে এক দৃশ্য। আপনারা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। তারা যে শুধুমাত্র আবু সাইদকে খুন করছে তাই না, আরও বহু মানুষকে, আজকে তিনজন মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে। আমরা এই ছাত্রছাত্রীদের অভিভাবক হিসেবে বলতে চাই, আমরা দরকারে জীবন দেবো, কিন্তু এই স্বৈরাচার সরকারকে আর আমরা এই রাষ্ট্র ক্ষমতা রাখতে চাই না। দেশবাসী, তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই স্বৈরাচার সরকার জোর করে যে ক্ষমতায় টিকে আছে এবং আমাদের কোমল বলা ছাত্রছাত্রীদের উপর যে অন্যায় অত্যাচার করেছে, জুলুম করছে, মারছে, পিটাচ্ছে, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ওদের এই সমর্থন দেন। ছাত্রলীগ যেভাবে বিগত ষোলো বছর ধরে করে যাচ্ছিল সেই একই ধারাবাহিকতা করে যাচ্ছে, কিন্তু দিন তো সবসময় একরকম যায় না, একরকম যায় না। আজ আজকে এই নির্যাতিত ছেলেমেয়েরাই শুধু না, সাধারণ মানুষ যারা চাঁদাবাজির শিকার, যারা রেপের শিকার, যারা বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচারের শিকার, তারা আজকে সকলে এই ছাত্রছাত্রীদের পিছনে নেমেছে। তাদের নেতা নেতা মেনে তারপর সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। এই শেখ হাসিনার এই অন্যায় অত্যাচার অবিচার, তারা শেখ হাসিনার চেহারার মধ্যে মূলত আইয়ুব খানের চেহারা দেখে, ইয়াহিয়া খানের চেহারা দেখে। শেখ হাসিনার এই অন্যায় অত্যাচারের জন্য আজকে সকল মানুষ কথা বলার একটা মিনিমাম সুযোগ এসেছে বলে সবাই কথা বলছে, সবাই রাজপথে নেমে এসেছে। আপনারা জানেন যে
রাজপথে আন্দোলন করেছে, রাজপথে এটার ফয়সালা হবে। আমরা মনে করি ছাত্ররা অনেক যোগ্য, তাদের মেধা আছে, তারাই সঠিক সিদ্ধান্ত নিবে এবং পুরো বাংলাদেশের স্বৈরাচার ছাত্রদের কাছে আত্মসমর্পণ করতে হবে। সবাইকে, পুলিশকে বলবো, র্যাবকে বলবো, বিজিবিকে বলবো, অন্যায়ের সহযাত্রী হবেন না, ন্যায়ের পক্ষে থাকুন। পৃথিবীর যুগে যুগে বহু পুলিশের, বহু বিজিবির মানবতা বিরোধী অপরাধে বিচার হয়েছে। আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। একটা আন্দোলন শুরু হলেই সরকারি দলের নেতারা মনে করেন যে তাদের এটা নাকি পতনের আন্দোলন। কোনো আন্দোলনকেই তারা মেনে নিতে চান না। তারা সব কিছুতে সরকারের পতন আর গদি হারানোর ভয়ে ভীত থাকেন। সুতরাং আমরা বলবো যে এই আন্দোলন শুরু হয়েছে, নৈতিকভাবে এই আন্দোলন বিজয়ী হবে। ধৈর্য ধরতে হবে, সামনে আরো বাধা আসবে, আরো রক্ত দিতে হবে। আমরা রাজপথে আছি, সংগ্রাম আমাদেরকে চালিয়ে যেতে হবে।
আমাদের সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে, আমাদের সংগ্রাম স্বৈরাচারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।